জামাত মনোনীত প্রার্থী কৃষ্ণ নন্দী 2023 সালে ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW এবং IB এর সাথে গোপন বৈঠকে উপস্থিত ছিলেন। হ্যাঁ, ভুল শোনেননি, RAW এবং IB এর সাথে গোপন বৈঠকে উপস্থিত ছিলেন। আপনারা চাইলে সাংবাদিক জুলকারনাইন সায়ের ভাইয়ের ফাঁস করা ছবিগুলো দেখতে পারেন। আরো ভয়ঙ্কর বিষয় হলো, প্রাথমিক অনুসন্ধানে দেখা গেছে কৃষ্ণ নন্দীর কোনো উল্লেখযোগ্য রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই। তিনি খুবই ওই একই আসনে একজন পপুলার জামাত নেতার থেকে তার কোনো কিছুতেই কোনো অবদান নেই। অথচ সেই অজনপ্রিয় নেতাকেই জামাত আজ ভারতীয় গোয়েন্দা সংস্থার কথা মতো এমপি নমিনেশন দিয়ে সংসদে পাঠাতে চাইছে।
হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিয়ে তো।
তবে সাংবাদিক জুলকারনাইন সায়েরকে এক বিশ্বস্ত সূত্র বলছে, এই জামাত প্রার্থী কৃষ্ণ নন্দীর ভারতীয় এক প্রভাবশালী গোয়েন্দা সংস্থার সাথে ডাইরেক্ট দহরম মহরম সম্পর্ক আছে। এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে বড় একটা থ্রেট। এটাই কি তাহলে বাংলাদেশ বিরোধী নতুন খেলা? এর চেয়ে বড় প্রশ্ন, জামাত কেন ভারত ঘনিষ্ঠ একজন ব্যক্তিকে জামাতের এমপি নমিনেশন দিল? এটা কি প্রশ্নের নয়?